আসসালামু আলাইকুম। দেখেন ফুটফুটে এই ছেলে কোন একটা মাদ্রাসা থেকে চলে এসেছে চট্টগ্রামে ট্রেন যুগে। নাম তার রিয়াদ, বাড়ি নাকি সিলেট, এবং মায়ের নাম নুন্নাহার, বাবার নাম কি?
ইব্রাহিম।
ইব্রাহিম। ট্রেনে পেয়েছে হাটহাজারীর এক ভাই, তাকে নিয়ে এসেছে, হাটহাজারী মডেল থানায়ও নিয়ে গেছে, এখন এসেছে আমার কাছে। একটু ভালো করে দেখেন তো আপনারা কেউ তাকে চিনেন কিনা। নিঃসন্দেহে তার মা বাবা তার সন্ধানে পাগল হয়ে গেছে। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন যাতে করে তাকে পাওয়া যায়। এবং সে বলছে তাকে কেউ নাকি মারধর করেছে, হতে পারে সত্য, হতে পারে মিথ্যা, বা সে হয়তো আঘাত পেয়েছে। কোথায় আঘাত পেয়েছে সেটা আমি বেশি একটু দেখাবো না, তবে তার শরীরে এরকম বেশ কিছু দাগ আছে। বাবা, তোমার নাম কি?
রিয়াদ।
তোমার আম্মুর নাম?
নুন্নাহার।
বাবার নাম?
ইব্রাহিম।
তোমরা কয় ভাই ক বোন?
একটা ছোট ভাই আছে।
আচ্ছা, তুমি মিথ্যা বলবা না। তোমার মাদ্রাসার নামটা বলো তো।
মাদ্রাসার নাম জানি না।
আচ্ছা, তোমার হুজুরের নাম কি?
হুজুরের নাম তো
আচ্ছা, তুমি কয় পারা মুখস্থ করেছো?
তিন পারা।
তিন পারা। একটা নাম্বার বলো না, মোবাইল নাম্বার।
মোবাইল নাম জানি না।
হুম, তোমার বয়স কত বাবা?
বয়স হলো পাঁচ বছর।
আচ্ছা, কয়দিন হয়েছে মাদ্রাসা থেকে বেরিয়ে গেছো?
ওই আজকে বাইরে ছিলাম সকালবেলা।
আজকে সকালে বের হয়ে গেছো? প্রিয় দর্শক, মাদ্রাসা নিয়ে বলছে দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। হয়তো সে সত্যও বলতে পারে, মিথ্যাও বলতে পারে। অনেক সময় পড়ার চাপ হলে ওরা চলে যায়। তো তাকে ট্রেনে পেয়েছে। আমার সাথে এক প্রকৌশলী ভাই আছে, উনি আমার কাছে নিয়ে এসেছেন। কোথায় পেয়েছেন তাকে? তাকেও একটু দেখে রাখেন।
তাকে পাওয়া গেছে আমাদের কন্ট্রাক্টরের লোক আসতেছিল সিলেট থেকে, ওই ট্রেনের মধ্যে ওকে জীর্ণ শীর্ণ অবস্থা পাওয়া গেছে। ওর গায়ে যে এখন জামা কাপড় আছে এগুলো আমাদের কন্ট্রাক্টরে ওকে কিনে দিয়েছে, কিনে দিয়েছিল।
সে সঠিক কথা বলছে নাকি বলছে না?
তা তো আমরা জানি না। এমনি ওর সাথে আমাদের কন্ট্রাক্টরের লোক যে ছিল সে বলছে কি তার গায়ে কোনো কাপড় ছিল না।
আচ্ছা, যাই হোক, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, সে কিন্তু সঠিক পরিচয় কাউকে দেয় নাই। তো আমি বুঝতে পারি অনেক সময় ঈদের বা কুরবানের ছুটি পেলে মাদ্রাসার ছাত্ররা নতুন করে আবার মাদ্রাসা যেতে চায় না। এটা আমরাও যখন স্কুলে পড়তাম, শুক্রবারে ছুটি পেলে শনিবারে আমরা আর স্কুলে যেতে চাইতাম না। হয়তো এই ছেলেটা ঠিক একইভাবে সে মাদ্রাসায় না যেয়ে ট্রেনে করে চলে এসেছে। বলছে বাড়ি সিলেট, হতে পারে সিলেট, হতে পারে অন্য কোনো জেলা, যেখানেই হোক আমরা তো আপনাদের সহযোগিতা চাচ্ছি। একটু দেখেন তো তাকে আপনারা কেউ চিনেন কিনা, কোথাও দেখেছেন কিনা, বা তার মা বাবা খুঁজছে কিনা। বাবা, তোমার বাড়ি কোথায় আবার বলো? সিলেট কোথায়?
সিলেট হবিগঞ্জ।
হবিগঞ্জ। তোমার চাচার নাম কি?
চাচার নাম জানি না।
উম, তোমার ভাইটার নাম কি? আরেকটা ভাইটার নাম?
খলিল।
তোমার মাদ্রাসা চিনবা আমরা নিয়ে গেলে? বলতে চাচ্ছে না, কিচ্ছু হবে না। আচ্ছা, তোমার একটা আব্বুর নাম্বার দিতে পারবা?
হ্যাঁ।
আব্বুর নাম্বারটা বলো তো। Zero one.
আব্বুর নাম জানি না।
হ্যাঁ বলো বলো বলো। Zero one
আব্বুর নাম না না
ও আসলে বলছে না, ও বলছে না, বলতে চাচ্ছে না। আপনারা কতটুকু তথ্য পেয়েছেন তার কাছে, যতটুকু চেষ্টা করেছেন?
ও ওর বাবার নাম বলছে আর মাতার নাম বলছে, এইটুকুই।
আচ্ছা, এটা একটা দ্রুত স্ক্রিনশট করেন। সে প্রাথমিক একটা ঠিকানা দিয়েছে, এটা একটু স্ক্রিনশট করেন, ভালো করে দেখেন, এটা একটু স্ক্রিনশট করে রাখেন। এটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, তবে আমি যতটুকু বুঝি দয়া করে কেউ মাদ্রাসাকে নিয়ে কিছু বলবেন না। সম্ভবত কোরবানির ছুটি পেয়েছে, এখন আবারও হেফজখানায় যাচ্ছে, না পড়ার জন্য হয়তো বলছে। কয়দিন ছুটি পেয়েছো বাবা?
তিন দিন।
তিন দিন। আচ্ছা, তোমার একটা নাম্বার বলো না, তোমাকে তো পৌঁছে দিতে হবে বাড়িতে।
আমরা তাই না স্যার।
জানো না? বাবা কি বেঁচে আছেন?
বেশি।
আছে, বেঁচে আছে। আচ্ছা, আপনাদেরকে কি বলেছে?
ও বলতেছে বাবা মারা গেছে।
ওর বাবা দুইটা বলছে, ওর আব্বু দুইটা বলছে, ওর আব্বু
হ্যাঁ,
ওর মা আরেকটা।
দুইটা।
আচ্ছা যাই হোক, এটা সত্য না। অনেক সময় ওরা বাবা মরে গেছে, মা মরে গেছে এটা বলে। প্রিয় দর্শক, আপনাদের একটু সহযোগিতা চাই, কেউ বাজে মন্তব্য করবেন না। এই ছেলেকে তার পরিবারে ফিরিয়ে দিতে আপনাদের সহযোগিতা চাই। স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যিনি চিনবেন সে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যেন ওনাকে ফিরিয়ে দিতে পারি। থানায় কি জিডি করেছেন?
জি, থানায় জিডি করা হয়েছে।
হাটহাজারী থানা জিডি করেছেন না?
জি
আমি আপনার নাম্বারটা দিচ্ছি, যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি, সমস্যা নেই।
প্রিয় দর্শক, ভিডিওটা আবার দ্রুত ছড়িয়ে দেন। এ দেখেন, চট্টগ্রামের হাটহাজারীতে আমার এই প্রিয় ভাইগুলোর সামনে আমরা এই ভিডিওটা তৈরি করেছি এবং আমরা চাই আপনাদের সহযোগিতার মাধ্যমে এই ছেলেকে তার বাড়িতে পৌঁছে দিতে। এবং এই ভিডিওটা আমরা তৈরি করেছি সতেরোই জুন রাত সাড়ে নটায়। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন যেন তাকে তার পরিবারে আমরা ফিরে দিতে পারি। আসসালামু আলাইকুম।